এক বছর আগেও তিনি ছিলেন ঠিক আপনার আমার মতোই এক সাধারণ ছেলের মতো, কিন্তু আজ তার নাম শুনলেই লোকজন শিউরে ওঠে। আর বাবার দাপট যেন পুরো এলাকায় তার বাপ দাদার সম্পত্তি। বলছি উপদেষ্টা আসিফ আর তার বাবা বিল্লাল হোসেনের কথা। জুলাইয়ের সেই অভ্যুত্থানের পর যারা ছিলেন বদলের মুখ, আজ তারাই হয়ে উঠেছেন অপব্যবহারের প্রতীক। তাদের বিরুদ্ধে অভিযোগের তালিকা যেন শেষ হতেই চায় না, যেন লজ্জাও আর লজ্জা পাচ্ছে। এক জনপ্রিয় টেলিভিশনের অনুসন্ধানী প্রোগ্রাম ক্রাইম অ্যান্ড করাপশন ফাঁস করেছে একের পর এক বিস্ফোরক তথ্য। আওয়ামী লীগ নেতাদের আশ্রয়, দাগি অপরাধীদের আড়াল, সহকর্মীদের হেনস্থা, আরও কত কি। একজন প্রধান শিক্ষক হয়ে যেভাবে কাজ করেছেন বিল্লাল হোসেন, তাতে অনেকে বলছেন এখন তিনি শিক্ষক নন, শিক্ষক সমাজের কলঙ্ক। কুমিল্লার মুরাদনগর এলাকায় ৫ আগস্টের ঘটনার পর যারা পালিয়ে বেড়াচ্ছিল তারাই আবার এলাকায় ফিরে চালাচ্ছেন দাপট। আর তাদের এই ফিরে আসার পথ প্রশস্ত করেছে কে? উপদেষ্টা আসিফের প্রভাবশালী বাবা চেয়ারম্যান বিল্লাল। এলাকাবাসী বলেন, তিনি যতই না জনপ্রতিনিধি, তার চেয়েও বেশি ক্ষমতার দালাল। আর শিমুল নামের যিনি আলোচিত চেয়ারম্যান, তার সবচেয়ে আস্থাভাজন লোককে? হ্যাঁ, বিল্লাল হোসেন। এই দুজনের সম্পর্ক এমন যে একে অপরের ছায়াও যেন আলাদা করা যায় না। আর এই ছায়ার নিচে ঘটেছে কিছু ভয়াবহ ঘটনা, যা শুনলে গা শিউরে ওঠে। ২০২৫ সালের জুলাই মিটফোর্ডের প্রাণহানির কয়েকদিন আগেই কুমিল্লার কড়ুইবাড়িতে ঘটেছে এক নির্মম হত্যাকাণ্ড। একই পরিবারে তিনজন, রোকসানা, তার মেয়ে জোনাকি আর ছেলে রাসেল, নিহত হন নৃশংসভাবে। মামলায় নাম ছিল ৩৮ জনের, সঙ্গে ২৫ জন অজ্ঞাত। কিন্তু মূল আসামি শিমুল আজও দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, কারণ আসিফের বাবার সঙ্গে তার গভীর সম্পর্ক। এটাই শেষ নয়, ২০১৪ সালেও বিল্লাল ও শিমুল জড়িয়েছিলেন এক নৃশংস ঘটনায়। স্কুলের প্রধান শিক্ষিকা শেখা রানীকে জোর করে পদত্যাগে বাধ্য করতে গিয়ে স্কুলেই অবরুদ্ধ করে রাখে। পরে জনতার সামনে ঘোরানো হয় অপমানজনকভাবে। জানা যায়, শেখা রানীর আগে প্রধান শিক্ষক ছিলেন বিল্লাল হোসেন, যাকে পদচ্যুত করা হয়েছিল দুর্নীতির অভিযোগে। অনেকে বলেন শেখার উপর এই হামলা ছিল সেই অপমানেরই প্রতিশোধ। সবচেয়ে লজ্জার বিষয়, পুলিশ মামলা নেয়নি, উল্টো শেখা রানী আজও নিরাপত্তাহীনতায় দিন কাটান। প্রশ্ন জাগে, এটাই কি সেই কাঙ্ক্ষিত পরিবর্তন? যে ছেলেটি এক বছর আগে ছিল গণ অভ্যুত্থানের মুখপাত্র, আজ তার ঘর থেকেই বেরোচ্ছে ভয়ানক অন্যায়ের গন্ধ। ক্ষমতা কি সত্যিই মানুষকে পাল্টে দেয়, নাকি ক্ষমতা পেলেই বেরিয়ে আসে মানুষের আসল রূপ? অনেকে ভাবছিলেন উপদেষ্টা আসিফ হবে নতুন এক সূর্য, আলো ছড়াবে দেশের রাজনৈতিক অঙ্গনে। কিন্তু এখন সেই আলোর নিচেই ঢেকে যাচ্ছে ভয়ানক সব অন্যায় আর দুর্নীতি। বড়লোক বাবার বখে যাওয়া ছেলের গল্প তো অনেকই শুনেছি, এখানে যেন উল্টো, ছেলের ক্ষমতায় বকে গেছেন বাবা। আর এই অদ্ভুত ক্ষমতার গল্প আজ পুরো দেশকে ভাবিয়ে তুলছে। এই খেলায় শেষ পর্যন্ত জিতবে কে, সত্য না দুর্নীতির মুখোশধারীরা?